আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে জানাবো আমাদের family member কতজন। তো আমাকে একজন বন্ধু কমেন্ট করেছিল যে আমাকে family member ভিডিও দিতে, তো তার রিকোয়েস্টে আজকের এই ভিডিওটা, তোমরা পুরো ভিডিওটা দেখো, তাহলেই তোমরা বুঝতে পারবে বা জানতে পারবে আমাদের family member কতজন। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসা অনেক ভালো আছি। I love official channel থেকে আমি স্বপ্না, আমার চ্যানেলে তোমাদেরকে সবাইকে জানাই welcome. তো বন্ধুরা, দুপুরে রান্নাবান্না সেরে তারপরে এসেছিলাম মায়ের ঘরে। মায়ের ঘরটা ঝাড় দিয়ে তারপর যাব মেয়েকে স্নান করাবো। তো দেখো ওইদিকে মেয়ে আবার নোংরা দিয়ে খেলছে, জল কাদা এসব দিয়ে খেলছে, মুখে মাখছে, মাথায় মাখছে। তো আমার বড্ড রাগও হয় মাঝে মাঝে, কিন্তু কি করবো বলো, কিছুই বোঝে না। কখনো কখনো আবার মারিও। তো যাই হোক, ওর তো এখনও বোঝবার মতন বয়সই হয়নি, তো মেরে আর কি করবো বলো, তাই ওকে ওর মতন করে খেলতে দিয়েছি। তো ওকে খেলা যখন শেষ হবে তখন আমি ওকে স্নান করাবো। তো মেয়েকে স্নান করিয়ে আনলাম। আর আমার মেয়েকে আমি স্নান করে অনেকটা লেট করে, দুটো তিনটে, কখনো 3টে বাজে, কখনো 2টো বাজে। আসলে মেয়েটাকে আমি তাড়াতাড়ি স্নান করাইনি এই কারণে, কারণ ও খুবই নোংরা হয়, বালু দিয়ে খেলে, জল দিয়ে খেলে, আর সারাদিনে কত যে জামা চেঞ্জ করে দেবো তার কোনো ঠিক নেই, যার জন্য ওকে আমি লেট করে স্নান করাই। আর এখন স্নান করে ঘরে আনার সঙ্গে সঙ্গে ও ছোটাছুটি করা শুরু করে দেবে। ও সবসময় এরকমটাই করে, প্রতিদিনই ওকে যখনই স্নান করাই তখনই এরকম করে। যখনই জামা পরাতে যাব তখনই আমাকে ছোটাবে, এদিকে দৌড় মারবে, ওদিকে দৌড় মারবে, মানে কি বলবো। আর এখন দেখো একা একা আবার টিপ দিচ্ছে। যেহেতু মা হয়েছি তাই সন্তানের দুষ্টুমিগুলো সহ্য করতেই হবে, কি করবো বলো। আসলে মায়ের ধৈর্য এরকমটাই হয় সেটা আমি আগে জানতাম না। মায়েরা অনেক কিছু করতে পারে সন্তানের জন্য, অনেক কিছু স্যাক্রিফাইস করতে পারে। আগে জানতাম না, যখন ছোট ছিলাম তখন কিন্তু আমার সেই জ্ঞানটা ছিল না। যখন 18 বছর হলো তখনও কিন্তু আমি মা জিনিসটা বুঝতাম না। মা কোনো কথা বলে কখনোই ধরতাম না। মা যদি কোনোদিনও একটা ভালো কথা বলতো সেটাও যেন সত্যি খারাপ কথা বলেছে। আসলে যখন বিয়ে হলো, বিয়ের পর যখন মা হলাম বা সন্তান যখন পেটে আসলো তখন বুঝতে পারলাম মা হওয়ার অনুভূতিটা কী, সন্তান জিনিসটা কী। একজন মা তার সন্তানকে আগলে রাখে, যতই সে সন্তান দুষ্টু হোক, ছটপটে হোক, যতই খারাপ হোক একটা সন্তান, তাও তার সন্তানকে একটা মায়ে সামলাতে পারে। তাই আমাদের মতন মেয়েরা সবসময় সন্তান, সংসার এটাই করতে হয় আমাদের মেয়েদের।
তো বন্ধুরা যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা আমার পাশে থেকো। আর আজকের এই বন্ধুর রিকোয়েস্টের আজকের এই ভিডিওটা, আর তোমাদেরকে আমি বলেছিলাম লাইভে যে তোমরা যদি আমার কাছে ব্লগ ভিডিও দেখতে চাও তাহলে আমি সপ্তাহে একটা করে ব্লগ আনতে পারি শুধুমাত্র তোমাদের রিকোয়েস্টে। আর দেখো এইদিকে কথা বলতে বলতে এইদিকে আমার মেয়ে মানে কি বলবো টুক করে চলে আসলো ক্যামেরার সামনে। তো কি বলবো, তোমরা যদি আমার মেয়েকে সামনে দেখো না মানে পুরো পাগল হয়ে যাবে। পাগল বলতে সে পাগল নয়, ও যদি তোমাদেরকে সামনে পায় খুব খুশি হয়। কোনো কেউ একটা মানে অচেনা লোকও যদি রাস্তা দিয়ে যায় না, তাও সে কথা বলে, বলবে কোথায় যাও, মানে অচেনা লোককেও ও আপন করে নেয়। সবাইকে যেন আপন করে নিতে জানে আমার মেয়ে। আমি হয়তো অনেকটাই কথা কম বলি, কিন্তু আমার মেয়ে খুবই মানুষের সাথে কথা বলে এবং মানুষকে ভালোবাসে খুবই। তো যাই হোক, এখনও আমি দুপুরে কোনো মানে রান্না করে এখনও খাওয়া দাওয়া হয়নি। তো রান্না করে সব কাজ কমপ্লিট করে তারপর মেয়েকে স্নান করে এখন ওকে একটু সাজুগুজু করিয়ে দিয়ে তারপরে আমি দুপুরে খাবো। তো বন্ধুরা দেখো এখন আমি মেয়েকে টিপ পরিয়ে দিলাম। এখন কিন্তু ও মাথায় চিরুনি দেবে না, কারণ মাথা ধরতে দেবে না। তো ওকে আমি এখন চিরুনি দিয়ে দেবো না। আর এখন তো অতটা গরম পড়েনি, তাই পাউডারটা একটু হালকা করেই দিলাম। তো বন্ধুরা এখন হচ্ছে বিকেল, তো একটু বাইরে বেরোলাম। আর আমার মেয়ে ওর ঠাম্মির সঙ্গে ঘুরু ঘুরু দিচ্ছে বাইরে। তো এসে দেখি আবার রাস্তায় ঘুরু ঘুরু দিচ্ছে। তো দেখো দৌড় মারছে দুজনেই। তো যাই হোক, ওরা না বাড়ি চলে আসছে, তারপর আবার মেয়েও ছুটে আমার কাছে চলে আসছে। তো যাই হোক দেখো এখন মেয়ে আমার হাসি দিচ্ছে। তো আমাদের বাড়ির চারিদিকটা তোমাদেরকে একটু দেখাই। তো দেখো রাস্তা, আমাদের বাড়ির সামনেই একদম রাস্তা, খুব সুন্দর একটা রাস্তা আছে। তবে কখনোই আমি তোমাদেরকে রাস্তার ভিডিও হয়তো কখনোই তোমাদেরকে দেখাইনি। অনেক আগে একদিন মানে কয়েকদিন দেখিয়েছিলাম, কিন্তু তারপর আর রাস্তায় ভিডিও করা হয়নি। আসলে লজ্জা আর মানুষের কথাবার্তার জন্য আমি রাস্তায় ভিডিও করি না। তো যাই হোক দেখো মেয়ে কিন্তু খুবই বায়না করছে বাড়ি যাবে। তো যাই হোক আর একবার দেখিয়ে নিই তোমাদেরকে আমাদের বাড়ির চারপাশটা। তো এটা আমাদের বাড়ির পাশেই একটা দোলা। তো তারপর এসে দেখি ভাগ্নে সন্ধ্যাবাতি দিয়ে দিয়েছে।
তো বন্ধুরা, এখন বাজে 6:30, প্রায় 7টা বাজে। তো বন্ধুরা, একজন বন্ধু আমাকে কমেন্ট করেছিল যে আমাদের family member কজন। তো আজকে আমি এখন বলবো যে আমাদের family member কজন। আর তোমাদেরও জানা দরকার যে আমার family member, আমাদের বাড়িতে কজন লোক থাকে, অবশ্যই তোমাদের জানা দরকার। আর তোমাদের নিশ্চয়ই জানতেও ইচ্ছে করে। তো আজকে এখন আমি বলবো আজ আমাদের ফ্যামিলিতে কজন থাকে। তো প্রথমে বলবো আমাদের বাড়ি ফ্যামিলিতে থাকে যে আমার বাবা, আমার শ্বশুর বাবা, আমার শাশুড়ি মা। তো বাবা, মা, আমি, আমার হাজব্যান্ড, তোমাদের দাদাভাই, আমার মেয়ে, ছোটো ভাগ্নি, বড় ভাগ্নি। তো সব মিলে সাতজন আমাদের ফ্যামিলিতে থাকে। তো ছোটো ভাগ্নি বলতে আমার ননদের মেয়ে, দুটো মেয়ে এই বাড়িতে থাকে। ছোটোবেলা থেকে ওরা এখানেই বড় হয়েছে আর এখানেই পড়াশুনো করে। তো ওদেরকে নিয়ে আমাদের ফ্যামিলিতে সাতজন। আর ওর মা তো তোমরা দেখোই ভিডিওতে, লাইভ ভিডিওতে। ওর মাকে দেখছো তোমরা অনেকে লাইভ ভিডিওতে। তো ওর মা মানে ওদের বাড়ি আমাদের বাড়ি একটুখানি দূর, আশেপাশেই বাড়ি। তো যার জন্য ওর মা ডেলি আমাদের বাড়ি আসে, বাপের বাড়িতে আসে আর কি। তো এসে আমাকে কাজকর্ম করে দিয়ে যায়। আমার মেয়েটা তো খুবই ছোট, খুবই দুষ্টুমি করে, যার জন্য দিদি আসে, এসে একটু কাজ টাজ করে দিয়ে যায়। তোমরা তো দেখোই লাইভে। তো টোটাল আমাদের ফ্যামিলিতে কতজন? সাতজন। তো আশা করি তোমরা এটা জানতে পারলে যে আমাদের ফ্যামিলিতে সাতজন থাকে। আর কারা কারা আছে? বাবা, মা, আমি, আমার হাজব্যান্ড, আমার মেয়ে, দুজন ভাগ্নি। তো টোটাল সাতজন আছি। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। আর আরও যদি কোনো কিছু জানতে চাও আমার সম্বন্ধে, তাহলে অবশ্যই কমেন্টে বলো, আমি চেষ্টা করব তোমাদেরকে জানাবার। আর তোমরা অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওগুলো দেখো। টাটা।